সরকারকে চলমান সংকট নিরসনে অবিলম্বে দলনিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। খেলাফত মজলিসের আট দফা গণদাবি মেনে নিতে হবে। অবিলম্বে নির্বাচনকালীন সরকারের রূপরেখা ঠিক করতে হবে। সরকারকে নিবন্ধিত সব রাজনৈতিক দলের সঙ্গে অবিলম্বে সংলাপে বসতে হবে। দল নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার ব্যতীত তফসিল ঘোষণা করা হলে জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে বলেছেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ।
আমরা এই তফসিল আমরা মানতে পারি না। আগামী নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনেই হতে হবে।
দশ নভেম্বর শুক্রবার বাদ জুম্মা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত দল নিরপেক্ষ নির্বাচনকালীন সরকারের অধীনে জাতীয় নির্বাচন সহ আট দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দেশের মানুষ আজ ভালো নেই, জনগণ তাদের ভোটের অধিকার ও ভাতের অধিকার ফেরত চায়। এই অধিকার না দিয়ে শুধু উন্নয়ন দেখিয়ে সরকার পার পাবে না বলে মন্তব্য করেন খেলাফত মজলিসের নেতারা।
ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে তোমরা, জনগণের কথা বলার অধিকার থেকে বঞ্চিত করেছে। নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া জনগণ মেনে নেবে না, মেনে নেবে না। জানুয়ারি পর্যন্ত এখনো আশি দিন সময় আছে।
কিভাবে পদত্যাগ করবে সে আন্দোলন সংগ্রাম আমরা জানি। আমরা আবারও হুঁশিয়ার করে বলতে চাই, আপনি যদি আপনার ক্ষমতা না ছাড়েন, এদেশের জনগণ আপনাকে ক্ষমতা থেকে নামাতে বাধ্য করবে।
আলেম ওলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের জেলে ঢুকিয়ে জনতার দাবি আদায়ের আন্দোলন স্তব্ধ করা যাবে না বলেও হুঁশিয়ারি করেন তারা।
সংবিধান এমন কোন সত্তা নয় যা জনগণের বিরোধী। সংবিধান এমন কোন বিষয় নয় যা দেশের স্বার্থ বিরোধী। সংবিধান হচ্ছে দেশের আঠারো কোটি মানুষের মৌলিক অধিকার এবং জনস্বার্থ সংরক্ষণের একটি দলিল।
তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে ক্ষমতা হস্তান্তর করে আপনারা পদত্যাগ করুন।
ঢাকা মহানগরী দক্ষিণ সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাশেমি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন, ডক্টর মোস্তাফিজুর রহমান ফয়সাল, অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান, কেন্দ্রীয় প্রচার ও তথ্য সম্পাদক প্রকৌশলী আব্দুল হাফিজ খসরু সহ দলটির নেতাকর্মীরা।
খেলাফত মজলিস আমরা আট দফা দাবি নিয়ে বিগত সাত মাস যাবৎ মাঠে আছি, আমরা রাজপথে থাকব।
কোন ধরনের তফসিল মেনে নেওয়া হবে না। খেলাফত মজলিস আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আন্দোলন চালিয়ে যাব।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দল নিরপেক্ষ নির্বাচনকালীন সরকারের দাবিতে শুক্রবার ঢাকা মহানগরী, সিলেট মহানগরী, বরিশাল মহানগরী ও পটুয়াখালী জেলাসহ বিভিন্ন শাখায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।